নতুন ব্যাটসম্যান উৎপল, উৎপলও খুব ভালো একজন player, mini cricket, long cricket সব খেলাতেই অংশগ্রহণ করে। দেখা যাক, গুরুপদ প্রস্তুত, ব্যাট হাতে চেতন, পরে বল খুব সুন্দর মিডল অঞ্চলে ফেলে দিয়েছে, একটি রান, দুটি রান।
চলো চলো
খুব সুন্দর চতুরতার সঙ্গে ব্যাটসম্যান তিনটি রান
চলো চলো, good call, good call,
নিয়ে নিলেন, যার সুবাদে দলীয় রান সংখ্যা 79, 3 উইকেটের বিনিময়।
good running, good running.
last ওভারে খেলা চলছে, বল হাতে প্রস্তুত গুরুপদ, ব্যাট হাতে উৎপল। গুরুপদ পরে বল, বাউন্সারের যে বল ছিল অনেকটা উঁচু হওয়ার জন্য আম্পায়ার সাহেব নো কল দিয়েছেন, যার সুবাদে আরো অতিরিক্ত একটি রান।
Fielding একদম চাবুক করবো, কোনো নর্মাল নেবো না।
প্রস্তুত চেতন, বল হাতে গুরুপদ, পরে বল মিডল অঞ্চলের উপর দিয়ে সপাটে চালিয়েছেন এবং আরো 4টি রান।
চল লাস্ট বল।
ব্যক্তিগত 40 রানে ব্যাট করছে চেতন। খুব সুন্দর ব্যাটিং প্রদর্শন চেতনের আমরা দেখলাম, ব্যক্তিগত 40 রান। গুরুপদ পরে বল আবারও ছোট্ট করে ফেলে দিয়েছে পয়েন্ট অঞ্চলের উপর দিয়ে, কিন্তু মিস ফিল্ডিং এর দরুন আবারও 4টি রান। আর্মি ফ্রেন্ডস ক্লাব নির্ধারিত 7 ওভারে 89 রান করেছে 3 উইকেটের বিনিময়ে। জিততে হলে বগলাট শিবপুর রাধাকৃষ্ণ স্মৃতি সংঘকে 90 রান করতে হবে, তাদের নির্ধারিত 7 ওভারে 90 রান করতে হবে।
এরপরে খেলা Pallimangal KGN nursery school versus Durgapuja একাদশ।
দেখা যাক দ্বিতীয়ার্ধের খেলাটা কি হয়।
আপনাদের কর্মকর্তা উদ্দেশ্য জানাচ্ছি, আপনার অফিসে আসুন। Pallimangal KGN nursery school versus Durgapuja একাদশ। ঠিক এই খেলার ঠিক শেষ হওয়ার সঙ্গে সঙ্গে 2 মিনিটের মাথায় আপনাদের নামতে হবে। আর দুই দলের কর্মকর্তার উদ্দেশ্যে জানাচ্ছি, আপনার অফিসে আসুন। Pallimangal KGN nursery school versus Durgapuja একাদশ। আমরা কোনো মতে দেরি করবো না। এই খেলার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে 2 মিনিটের মধ্যে আপনাদের মাঠে নামতে হবে। এই দুই দলের কর্মকর্তা উদ্দেশ্যে জানাচ্ছি, আপনার অফিসে আসুন। আম্পায়ার সাহেব আপনাদের সঙ্গে সাক্ষাৎ করবে, কারণ এই অফিসের মধ্যে টস হয়ে যাবে। Pallimangal KGN nursery school versus Durgapuja একাদশ দুই দলের কর্মকর্তার উদ্দেশ্যে জানাচ্ছি, আপনার অফিসে আসুন। আম্পায়ার সাহেব এখনই রিপোর্ট করলেন, এখানেই টস হবে।
দেখা যাক টসে জিতে ব্যাট করতে নেমে আর্মি ফ্রেন্ডস ক্লাব নির্ধারিত 7 ওভারে 89 রান করেছে এবং জিততে হলে রাধাকৃষ্ণ স্মৃতি সংঘকে 90 রান করতে হবে নির্ধারিত 7 ওভারে। খুব সুন্দর ফিল্ডিং প্রদর্শন করেছে রাধাকৃষ্ণ স্মৃতি সংঘ।
চাবুক ফিল্ডিং করবো।
ওপেনিং এ শুরু করার জন্য দুই ব্যাটসম্যান ক্রিজে প্রস্তুত, ব্যাট হাতে মানিক এবং গুরুপদ।
গ্রুপে শেয়ার করতে।
দেখা যাক তারা দলের জন্য কতটা রান এগিয়ে নিয়ে যেতে পারে।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে। আমরা সাগরের বিভিন্ন জায়গায় দেখেছি আর্মি ফ্রেন্ডস ক্লাব ভালো বোলিং ফিল্ডিং প্রদর্শন করেন।
আম্পায়ার সাহেব গৌরবাবু, গৌররঞ্জিত মহাশয়, আপনি আসুন অফিসে।
আমরা এখন দেখব
দুই দলের কর্মকর্তা উদ্দেশ্যে জানাচ্ছি, পল্লীমঙ্গল ভার্সাস
মিনি ক্রিকেটের নামি নামি খেলোয়াড় এই আর্মি ফ্রেন্ডস ক্লাবে রয়েছে, বহু জায়গায় সমস্ত প্লেয়ার রানার রয়েছে।
হ্যালো দুর্গাপদ একাদশ। দুই দলের কর্মকর্তা উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা অফিসে আসুন, আম্পায়ার সাহেব দাঁড়িয়ে আছেন আপনাদের জন্য।
জৌ লিঙ্ক পাঠিয়ে দিতে জৌ লিঙ্ক পাঠিয়ে দিতে।
আমরা কোনো মতে দেরি করবো না।
ব্যাট হাতে মানিক, মিনি ক্রিকেটে খুব দুরন্ত ব্যাটিং করে মানিক, অনেক দিনের অভিজ্ঞ প্লেয়ার মানিক। দেখা যাক মানিক এখন কি করতে পারে। বল করার জন্য প্রস্তুত,
চল ভাই, চল ভাই, ভালো বল, ভালো বল, চল, সাবাস ভাই।
বল করার জন্য প্রস্তুত পিন্টু, ব্যাট হাতে প্রস্তুত মানিক। দেখা যাক প্রথম বারে প্রথম বল প্রস্তুত মানিক, খুব সুন্দর ড্রাইভ শট স্টেটে, কোনো রান হয়নি, ডট বল। প্রস্তুত মানিক, বল হাতে পিন্টু, পিন্টু পরে বল লেগ সাইডে অনেকটা বাইরে ছিল। অসাধারণ অসাধারণ একটা ফিল্ডিং, দলের জন্য চারটি রান বাঁচালেন সুকমল। যে কথা বলছিলাম যে আর্মি ফ্রেন্ডস ক্লাবের যে প্লেয়াররা খুব সুন্দর ফিল্ডিং প্রদর্শন করে, আপনারা দেখে খুব আনন্দ উপভোগ করবেন। সুকমলের একটা অসাধারণ ফিল্ডিং, বডিটাকে একদম ভাসিয়ে দিয়ে নিতার চারটি রান দলের হয়ে বাঁচিয়ে দিলেন, অসাধারণ ফিল্ডিং। যে কথা আমি একটু আগেই বলছিলাম যে আর্মি ফ্রেন্ডস ক্লাবের খেলোয়াড়রা খুব ভালো ফিল্ডিং প্রদর্শন করে, আমি এর আগে বিভিন্ন জায়গায় দেখেছি মিনি ক্রিকেট। তো সুকমল খুব দারুণ একটা সেভ করলো। বল হাতে প্রস্তুত পিন্টু, প্রস্তুত গুরুপদ। পিন্টু পরে বল, একটু বাউন্সার লেন্থে বল ছিল, ব্যাটসম্যান পরাস্ত, কোনো রান হয়নি। পিন্টু পরে বল, প্রস্তুত গুরুপদ, আবারও পরাস্ত। পরে বল, প্রস্তুত গুরুপদ, সপাটে চালিয়েছে, রান আউট করার চেষ্টা, কিন্তু একটু ভুল বোঝাবুঝির জন্য অতিরিক্ত 4টি রান, যার সুবাদে রাধাকৃষ্ণ স্মৃতির সঙ্গে দলীয় রান সংখ্যা 7।
আচ্ছা থাও, পাশে থাও, অসুবিধা নেই। ভালো আছো তো?
এক ওভারের খেলা চলছে। বল হাতে প্রস্তুত পিন্টু, ব্যাট হাতে মানিক। যে কথা বলছিলাম, খুব সুন্দর ব্যাটিং করে মানিক মিনি ক্রিকেটে। আবার ছোট্ট করে মিড অফ অঞ্চলে ঠেলে দিয়েছে, একটি রান, দুটি রান চুরি করে নিলেন। বল তুলে ফেরত পাঠানোর আগে ব্যাটসম্যান দুবার প্রান্ত বদল করলো, যার সুবাদে আরো দুটি রান। দলীয় রান সংখ্যা 9। প্রথমবারে খেলা চলছে। ব্যাট হাতে প্রস্তুত মানিক, খুব সুন্দর একটি ড্রাইভ শট, স্ট্রেট ড্রাইভ, কোনো রান হয়নি। প্রথমবারে খেলা শেষে রান সংখ্যা 9। রাধাকৃষ্ণ স্মৃতি সংঘের সংগৃহীত দলীয় রান সংখ্যা 9। প্রথমবার শেষে কোনো উইকেট না হারিয়ে খুব সুন্দর ব্যাটিং করছে মানিক এবং গুরুপদ। এই মানিক মিনি ক্রিকেটে খুব ভালো একজন প্লেয়ার, খুব ভালো ব্যাটিং করে।
দেখা যাক কি হয়। স্ট্রাইকে গুরুপদ, বল হাতে প্রস্তুত চেতন।
নিলে শুনি।
চেতনের প্রথম বল ছোট্ট করে স্টেপ ড্রাইভ, কোনো রান হয়নি। প্রস্তুত গুরুপদ, বল হাতে চেতন, পরে বল বাউন্সার লেন্থে বল ছিল, অফ স্টাম্পের অনেকটা বাইরে, ওয়াইড বল, অতিরিক্ত আর একটি রান। প্রস্তুত চেতন, গুরুপদ, what a shot, point অঞ্চলের উপর দিয়ে সুন্দর প্লেসমেন্ট। যে কথা বলছিলাম যে খুব সুন্দর ব্যাটিং করে মানিক এবং গুরুপদ, পয়েন্ট অঞ্চলের উপর দিয়ে ঠেলে দিচ্ছে আরো 4টি রান, দৃষ্টিনন্দন শট।
হ্যাঁ,
প্রস্তুত চেতন, ব্যাট হাতে গুরুপদ,
সিম্পল বল, অ্যাসেম্বল কর এবার।
ছোট্ট করে ফেলে দিয়েছে, কোনো রান হয়নি, ডট বল। দেখা যাক, প্রস্তুত গুরুপদ, পরে বল অন সাইডের অনেকটা বাইরে, আবারও একটি অতিরিক্ত রান।
চেতন মাথা ঠান্ডা বল রাখ, মাথা ঠান্ডা করে বল কর।
খুব তৎপরতার সহিত বলটি তালুবন্দি করলো সুকমল, খুব ভালো একজন ফিল্ডার। পরে বল চেতনে, আবারও অন সাইডের বাইরে, ওয়াইড বল। বুদ্ধিমত্তার সঙ্গে বল করার চেষ্টা করছেন, কিন্তু একটু অন সাইডের বাইরে হওয়ার জন্য ওয়াইড। দেখা যাক, পরে বল প্রস্তুত মানিক, খুব সুন্দর ডেলিভারি এবং ব্যাটসম্যান সম্পূর্ণরূপে পরাস্ত হয়েছে। চেতনে পরে বল মানিক ছোট্ট করে সুইপ করার চেষ্টা, কিন্তু 6 বল আউট হয়ে প্যাভিলিয়নে ফিরছে মানিক।
পল্লী মঙ্গল কেজি নার্সারি স্কুলের কর্মকর্তা যিনি আছেন অফিসে আসুন।
রাধাকৃষ্ণ স্মৃতি সংঘের দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 17, এক উইকেটের গুরুত্বপূর্ণ উইকেটটি হারিয়ে ফেলল রাধাকৃষ্ণ স্মৃতি সংঘ।
দুর্গাপদ একাদশ কর্মকর্তা চলে এসেছেন। পল্লী মঙ্গল কেজি নার্সারি স্কুলের কর্মকর্তা চলে আসুন।
দু ওভারের খেলা চলছে।
আম্পায়ার সাহেব আছেন এখানে, অফিসে টস হয়ে যাবে।
নতুন ব্যাটসম্যান অরিন্দম, যে কথা বলছিলাম মেদিনীপুর থেকে আগত প্লেয়ার অরিন্দম, দেখা যাক কি করতে পারে।
আমরা কোনো মতে দেরি করবো না।
চেতনে পরে বল এবং স্লোয়ার লেন্থে বল ছিল, ব্যাটসম্যান বুঝে উঠতে পারেনি এবং ক্লিন বোল্ড হয়ে 0 রানে প্যাভিলিয়নে ফিরছে অরিন্দম। খুব সুন্দর ডেলিভারি, স্লোয়ার ডেলিভারি ছিল, ব্যাটসম্যান বল জাজ করতে না পারায় ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফিরে গেল। 0 রানে আউট হয়ে অরিন্দম, যার সুবাদে দু ওভারের শেষে রাধাকৃষ্ণ স্মৃতি সংঘের দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 17, 2 উইকেটের বিনিময়ে। খুব সুন্দর বোলিং করলো চেতন। শুভাশিস, নতুন বোলিং শুভাশিস। তৃতীয় ওভারে খেলা শুরু হবে।
ঠিক আছে, ভালো ভালো হবে, চাবাস বল।
প্রথম বল শুভাশিসের প্রথম বল ছোট্ট করে ঠেলে দিয়ে একটি রান।
ঠিক আছে, পা আছে আবার উইকেট লাগিয়েছে কিছু করে।
স্ট্রাইকে সন্ন্যাসী, বল হাতে শুভাশিস, সপাটে চালিয়েছে কিন্তু খুব সুন্দর ফিল্ডিং করার জন্য কোনো রান হয়নি। খুব ভালো ব্যাট করে মিনি ক্রিকেটে সন্ন্যাসী। দেখা যাক পরে বল সপাটে চালিয়ে খেলার চেষ্টা, কিন্তু গুড লেন্থের ডেলিভারি ছিল এবং ক্লিন বোল্ড হয়ে আবারও প্যাভিলিয়নে পথ ধরতে হচ্ছে সন্ন্যাসীকে। কোনো রান না করে 0 রানে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছে সন্ন্যাসী।
এরপরে খেলা
যে কথা আমি বলছিলাম, সেই 45 বছর বয়সে এখনো খেলার প্রতি ভালোবাসা।
পল্লী মঙ্গল কেজি স্কুল ভার্সাস দুর্গাপদ একাদশ।
ওই ব্যাটসম্যান এখন মাঠে উপস্থিত রয়েছে। দেখা যাক, মিনি ক্রিকেটে খুব ভালো একজন ব্যাটসম্যান,
এই খেলার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঠে নামতে হবে।
দেখা যাক ওনার এই বয়সে উনি মাঠে উপস্থিত রয়েছেন। দেখা যাক কতটা ভালো ব্যাট প্রদর্শন করতে পারে আমাদেরকে। ব্যাট হাতে প্রস্তুত রাধাকৃষ্ণ, বল হাতে শুভাশিস। ব্যাটিং সম্পূর্ণরূপে পরাস্ত, ইয়র্কার লেন্থে বল ছিল। শুভাশিসের পরের বল, দেখা যাক দলের হয়ে কি করতে পারে। বল হাতে প্রস্তুত শুভাশিস, খুব সুন্দর স্ট্রেট ড্রাইভ। যে কথা আমি বলছিলাম, সেই পুরোনো দিনের অভিজ্ঞ ব্যাটসম্যান খুব সুন্দর একটি শট করলো এবং যার সুবাদে 4-4টি রান, দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 22। 3 ওভারে খেলা চলছে, 3 উইকেটের বিনিময়। শুভাশিসের পরে বল প্রস্তুত রাধাকৃষ্ণ, খুব সুন্দর শট করেছিলেন কিন্তু 6-এর সুবাদে আবারও একটি উইকেটের পতন ঘটলো। মিনি ক্রিকেটের খেলা 6 মানেই আউট, সুতরাং আউট হয়ে ব্যক্তিগত 4টি রান সংগ্রহ করে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরলেন রাধাকৃষ্ণ দাস। খুব পুরনো প্লেয়ার, খেলা হার জিতেরই, কিন্তু খেলায় অংশগ্রহণ করা, ক্রীড়া নৈপুণ্যতা তুলে ধরা, এটাই আমাদের কাছে বড়। 3 ওভারের খেলা চলছে, দলীয় রান সংখ্যা 22, 4 উইকেটের বিনিময়ে। 3 ওভারের খেলা শেষ। রাধাকৃষ্ণ স্মৃতি সংঘের দলীয় রান সংখ্যা 22, 4 উইকেটের বিনিময়ে। চতুর্থ ওভারে বল করার জন্য প্রস্তুত উৎপল, প্রস্তুত গুরুপদ। উৎপলের প্রথম বল সপাটে চালিয়ে দিয়েছে, স্ট্রেট ড্রাইভ, খুব সুন্দর একটি স্ট্রেট ড্রাইভ আমরা দেখতে পেলাম গুরুপদর ব্যাট থেকে এবং 4-4টি রান। ওপেনার ব্যাটসম্যান গুরুপদ, দেখা যাক দলের হয়ে কি করতে পারে। পরে বল আবারও সপাটে চালিয়ে দিয়েছে স্ট্রেটে, ততোধিক সুন্দর ফিল্ডিং সুশোভনের, ফলে কোনো রান হয়নি, ডট বল। প্রস্তুত উৎপল, ব্যাট হাতে গুরুপদ, আবারও চালিয়ে খেলার চেষ্টা, কিন্তু অফ স্টাম্পে ক্লিন বোল্ড হয়ে আবারও প্যাভিলিয়নে ফিরে আসছে গুরুপদ। আবারও একটি উইকেটের পতন, 5 উইকেটের বিনিময়ে রান সংখ্যা 26।
নতুন ব্যাটসম্যান বিপুল, ব্যাট হাতে বিপুল প্রস্তুত, বল হাতে প্রস্তুত উৎপল।
এটা রিস্ক
চতুর্থ ওভারে খেলা চলছে। পরে বল ছোট্ট করে মিডল অঞ্চলের উপর ঠেলে দিয়েছে, বল থ্রো করার
কি করবো, ভাগ্য সাথ নাই দিলে ঠিক আছে যাতন ছাড়তে যাইছে আলু লাগবে না কাকে।
আগে বলটি বাউন্ডারি পেরিয়ে গিয়ে আরো 4টি রান। বলটি তালুবন্দি না করে থ্রো করতে চেয়েছিল, যার সুবাদে আরো অতিরিক্ত 4টি রান।
আরে আজকের চাটি চাটি খিলিয়েছে না, চাটি যখন ধরি হেল্প করছে আমাকে,
খুব সুন্দর বোলিং করছে উৎপল, অভিজ্ঞ প্লেয়ার।
চাটিরে কুটিয়ে দিলে না, ওই জন্য আলু আর বাকি আছে।
ব্যাট হাতে প্রস্তুত গৌতম, উৎপলের পরে বল খুব সুন্দর, পয়েন্ট এবং থার্ড অঞ্চলে মাঝ বরাবর ছোট্ট করে ঠেলে দিয়ে আরো 4টি রান তুলে নিল গৌতম। 34, 4 ওভারের খেলা চলছে।
ভিতরে ঢুকাও,
উৎপলের পরে বল, আবারও ব্যাটিং সম্পূর্ণরূপে পরাস্ত।
স্ট্যাম্পে করো বলটা, বল ঢুকিয়ে তো তুমি স্ট্যাম্প এজিং লিলা
4 ওভারের শেষে রাধাকৃষ্ণ স্মৃতি সংঘের দলীয় রান সংখ্যা 34, 5 উইকেটের বিনিময়ে।
কানি চক্কে ছিল বলে 8 রান করতে পারেনি। ঘরে কি থালাইয়ের হাত ছাড় করে লাগি পুরা কি সে ফার্স্টে ডিবা করা হয়েছে, সে ডিবা রাখি দিয়ে যাও যে যায় কালু সে ডিবা ঝুলি গেলে ইসকো হাতে আগে ডিবা সব আছে।
ওই স্কোর বোর্ড রান 35 হবে।
শুভ মেজো আমাকে দে বল, চম্বুক চালাও, চাবুক তেল চাবুক।
ও আচ্ছা ঠিকই আছে, রান ঠিক আছে 34।
এলিট ইলেভেনের অন্যতম সদস্য প্রদীপ গিরি মহাশয় অফিস দিয়ে একটু আসবেন।
অফিস থেকে বলছিল কি 35 রান না 4 রানই হবে।
ঠিক আছে স্যার,
ফিল্ডিং যেহেতু বলটা তালুবন্দি করতে পারেনি, সুতরাং 4 রান। সুশোভনের বল প্রস্তুত বিপুল, ছোট্ট করে ঠেলে দিয়েছে মিডল অঞ্চলে একটি রান। পঞ্চম ওভারে খেলা চলছে, ব্যাট হাতে প্রস্তুত গৌতম, বল হাতে সুশোভন। খুব সুন্দর বোলিং করছে আর্মি ফ্রেন্ডস ক্লাব, ছোট্ট করে মিডল অঞ্চলে ঠেলে দিয়েছে, আবারও একটি রান। খুব সুন্দর ব্যাটিং করছে গৌতম এবং বিপুল। সুশোভনের পরে বল প্রস্তুত বিপুল, দেখা যাক অন সাইডে অনেকটা বাইরে, যার কারণে ওয়াইড, অতিরিক্ত আরো একটি রান। প্রস্তুত বিপুল, বল হাতে প্রস্তুত সুশোভন। 5 নম্বর ওভারে খেলা চলছে, দলীয় রান সংখ্যা 37, 5 উইকেটের বিনিময়ে। লাস্ট উইকেটের খেলা। পরে বল ছোট্ট করে ঠেলে দিয়েছে লবণ অঞ্চলের পরে এবং একটি রান। আবার একবার প্রান্ত বদল, স্ট্রাইকে গৌতম, বল হাতে সুশোভন, পরে বল অন সাইডের অনেকটা বাইরে, খুব সুন্দর ফিল্ডিং করলো সুকমল এবং অতিরিক্ত একটি রান।
বল রাখে দেখছো, আস্তে করে বাসে হাইটে রাখে। মামা স্ট্যাম্পে স্ট্যাম্পে রাখো, মামা স্ট্যাম্পে রাখো।
বল হাতে প্রস্তুত সুশোভন, প্রস্তুত গৌতম, পরে বল খুব সুন্দর, খুব সুন্দর মিডল অঞ্চলের উপর ঠেলে দিয়েছে এবং ভুল বোঝাবুঝির জন্য আবারও রান আউট, অর্থাৎ অল আউট হয়ে
এক ভাই তিন ভাই চার ভাই যদি
40 রানে অল আউট হয়ে গেল দৌলাত শিবপুর রাধাকৃষ্ণ স্মৃতি সংঘ আর্মি ফ্রেন্ডস ক্লাব।
নিজের মার পেটে তিন ভাই
জয়লাভ করলো এই খেলা। খুব সুন্দর একটি খেলা আমরা
এই মুহূর্তে প্রথম চক্রের সপ্তম খেলা সম্পন্ন হলো।
দেখলাম আর্মি ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে।
এই খেলায় অংশগ্রহণ করেছিলেন ধবলাট শিবপুর রাধাকৃষ্ণ স্মৃতি সংঘ ভার্সাস আর্মি ফ্রেন্ডস ক্লাব। এই খেলায় ম্যান অফ the match হিসাবে নির্বাচিত হয়েছেন আর্মি ফ্রেন্ডস ক্লাবের চেতন মাইতি। ব্যক্তিগত 44 রান ও দুটি উইকেট নিয়ে তিনি তার দলকে জয়ের লক্ষ্যে পৌঁছে দিয়েছেন। এই জন্য আমরা আর্মি ফ্রেন্ডস ক্লাবের চেতন মাইতিকে ম্যান অফ the match হিসেবে নির্বাচিত করলাম। চেতনকে আমাদের মাঠে আসার জন্য অনুরোধ জানাই।
আমি যাবা যাওয়া তো রাধিলেও যাবা।
আর আমাদের চেতনকে ম্যান অফ the ম্যাচের মেডেল দিয়ে পুরস্কৃত করবেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মহাশয় নির্মল শ্যামল মহাশয়। তৎসঙ্গে আমরা পূর্বের ঘোষণা অনুযায়ী।